আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে একটি কাজ যে আমরা শুরু করেছিলাম quaran কণিকা নাম দিয়ে, পয়লা নভেম্বর দু হাজার চার সালে যে কণিকার উন্মোচন করেছিলেন আমাদের সবার সবার প্রিয় ইসলামী চিন্তাবিদ, যিনি আসলে বিজ্ঞান এবং ইসলাম, বিজ্ঞান এবং quaran, এই দুইয়ের মধ্যে এত চমৎকার সমন্বয়, ওনার হাত দিয়েই এই সুন্দর এই পবিত্র কাজটি শুরু হয়েছিল। উনি quaran কণিকার উন্মোচন করেছিলেন এবং আজকে আমরা সত্যি সৌভাগ্যবান যে ওনার হাত দিয়ে আমরা ইনশাআল্লাহ উন্মোচন করব quaran কণিকারই অডিও রূপ, অডিও সিডি, He Manush Shono.
আমি যে দু হাজার চার সালে যখন এসেছিলাম তখন আমি ভাবিনি যে বৃক্ষ তিনি রোপণ করেছিলেন এই quaran কণিকার নামে, সেই বৃক্ষ একটা মহিরুহ হয়ে প্রকাশ পাচ্ছে আজকে। এবং আমি তার যে একনিষ্ঠ যে চিত্ত এবং তার যে কর্মপাগল যে চাঞ্চল্য, কর্মে কর্মচাঞ্চল্য, এই এটা যে তাকে এই পথে এনে দিয়েছে এবং আল্লাহ তাআলা তাকে এই পৃথিবীতেই রিওয়ার্ড দিলেন যে এমন একটি ভালো কাজ আজ প্রকাশিত হতে যাচ্ছে যে quaran কণিকা সাধারণ মানুষের জন্য। quaran সর্বশেষ গ্রন্থ, কিন্তু কোরআনে আছে it is the secondment of all books that were previously revealed. সমস্ত গ্রন্থ যা আগে আল্লাহ তাআলা পাঠিয়েছেন বিভিন্ন রাসূলদের কাছে, সেই গ্রন্থেরই একটা সর্বশেষ সিল হিসাবে quaran সেই জন্যে এসছে। এবং সেই জন্যে আমাদের গ্রন্থের সঙ্গে অন্যান্য ধর্মের সঙ্গে কোনো রকম কোনো সংঘাত নেই। একটি সূরার একটি আয়াত আমার মনকে এমন নাড়া দেয়, সেটা দশ নম্বর সূরার একশো এক নম্বর আয়াত। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নজর দিতে বলো, কুলিন জুরু মা জাফিস সামাওয়াতি ওয়াল আরদ, হেভেন্স এবং আর্থের মধ্যে আকাশ এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার প্রতিটি জিনিসের দিকে নজর দিতে বলো। এই যে কথা, এটাই হলো কিন্তু সায়েন্সের পুরো এজেন্ডা। মানুষ মানুষকে ভালোবাসুক, মানুষ মানুষের জন্যে, এবং মানুষ সমস্ত মানুষ, আজকে আমরা বলবো পৃথিবীর সব মানুষ একটি পরিবার। কোরআনে আছে ওয়া কানান নাসু উম্মাতু ওয়াহিদা, কোনো মুসলমান সাম্প্রদায়িক হতে পারে না, আর কোনো সাম্প্রদায়িক লোক মুসলমান হতে পারে না। কারণ বলা আছে, হে মুসলমান, তোরা তো একই জাতি, একই সম্প্রদায়, তোমরা যার কাছে যা আছে তা নিয়ে নিজেরা নিজেদেরকে নিয়ে সন্তুষ্ট করে রেখেছে। গুরুজির প্রসঙ্গে এসে বলি, উনি যে কথাগুলো লিখেছেন, আমার কাছে ভাষাটা এত সুন্দর লিখেছে, এত সহজ সাবলীল ভাষা। এটা উনি বলেছেন কোরআন কণিকা, সত্যি কোরআন কণিকা, এবং এক একটা কণিকা যেন মনে হয় এক একটা খনি, কোরআন খনি, কোরআন কণিকা তো বটে, কোরআন খনিও বটে। এটা এমন এমন জেমস অ্যান্ড জুয়েলস এর মধ্যে আছে, আর সেগুলোকে উনি খুব অ্যাবস্ট্রাক্টভাবে না, সহজ সুন্দরভাবে যেই কথাগুলো দিন যাপন আর প্রাণ ধারণের মধ্যে প্রতিনিয়ত আমাদের কাজে লাগে, সেই কথাগুলো, যেই কথাগুলো মানলে জীবন সত্য সুন্দর হয়, সত্য হয় এবং জীবন সার্থক হয়, সেই কথাগুলো উনি সুন্দরভাবে ছোট ছোট একটা কণিকার মতন করে, কবিতার মতন করে লিখেছেন। পড়তে অনেকটা মনে হয় কবিতা, এবং উনি খুব ভালোভাবে রিফ্লেক্ট করেছেন কোরআনের স্পিরিট। এই সিডি সুললিত কণ্ঠ এবং এর অন্তর্নিহিত বাণী মানুষ আপনাদের, আমাদের সকলের বিশ্ববাসীর মনে দোলা লাগাক, ভালোবাসা সৃষ্টি হোক, পৃথিবী অপূর্ব সুন্দর একটা জায়গা হোক। মানুষ নামের ইনসান, আমাদের পৃথিবীতে লোক সংখ্যা অনেক, মানুষের সংখ্যা খুব কম। এই কণিকা যদি সমগ্র লোক সংখ্যাকে মানুষের সংখ্যায় রূপান্তরিত করে দিতে পারে, তার চাইতে বড় কাজ আর কিছু হবে না। আমরা যখন প্রার্থনা করব তখন আমাদের প্রার্থনা হওয়া উচিত যে আল্লাহ আমাকে দীর্ঘ জীবন দান করো, এ কথা না বলে যদি আমরা এই কথা বলি যে আল্লাহ তোমার সৃষ্টিকে বুঝবার জন্যে, তোমার সৃষ্টিকে সেবা করবার জন্যে তুমি যদি আমাকে দীর্ঘ জীবন দান করো, আর প্রতিটি মুহূর্তেই যদি আমাকে কর্মক্ষম রাখো, যাতে আমি তোমার প্রশংসা করতে পারি আর তোমার সৃষ্টি সেবা করতে পারি, সেই হিসাবে যতদিন তুমি আমাকে রাখতে চাও রাখো এই পৃথিবীতে, তাহলে সেটাই হবে কিন্তু সত্যিকারের প্রার্থনা।
আজকের দিনটি মনে পড়ছে যে এমন একটি জিনিস যে শুধু স্রষ্টার নিমিত্তেই প্রার্থনা করা উচিত আমাদের। তাই সকলেই আমরা মনে মনে বলবো সেই প্রার্থনাটিতে, আমার ত্যাগ, আমার স্মরণ, আমার মেধা, আমার মনন, আমার কলম, আমার বচন, আমার শক্তি, আমার ধন, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছুই মহাবিশ্বের প্রতিপালক হে আল্লাহ, তোমায় করছি সমর্পণ। অনন্ত অসীম দয়াময় প্রভু, তুমি নিরঞ্জন, তোমার রহমতের ছায়ায় আমাদের রাখো প্রতিক্ষণ। আমিন।
প্রিয় শরীর, quaran এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের বাণীবদ্ধ এই সিডির কোনো কপিরাইট নেই। সিডিটি কিনে বা কপি করে যত খুশি বিতরণ করতে পারেন, শেয়ার করতে পারেন ইন্টারনেটে, ইমেইলে অ্যাটাচ করে পাঠাতে পারেন বন্ধু বান্ধব ও পরিচিতদের কাছে। আন্তরিকতার সাথে যত বেশি সংখ্যায় সম্ভব এটি বিতরণ করুন। নবীজির অনুসারী হিসেবে আপনিও তখন বলতে পারবেন, হে আল্লাহ, আমিও আমার দায়িত্ব পালন করেছি।